নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি আবার। এ দেখুন শশা নিয়ে, এ দেখুন বুড়ো শশা, এই বুড়ো শশা দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাবো। তা চলুন, এই দেখুন ছোটো ছোটো কিছু চুনো মাছ নিয়ে নিয়েছি, কেটে নেওয়া হয়েছে, বেছে নেওয়া হয়েছে মাছগুলো। তা এই মাছে নুন হলুদ মাখিয়ে নেবো, ধোয়া হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে দেখাই এই শশাটা কিভাবে রান্না করি। তো শশাটা আগে কেটে নিই। দেখুন শশাগুলো এইভাবে কেটে নিয়েছি কুচি করে, মাছেও নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো চলুন কিভাবে রান্নাটা করি দেখাই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা। ওই তেলে আর তেল দেবো না। সর্ষে দিয়ে দিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এবার শসাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এটাই কিন্তু সামান্য একটু মিষ্টি দেবো, সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হোক। দেখুন শসাগুলো হয়ে গেছে, শসারই জল বেরিয়েছে। আর যদি দেখবেন শসার জল না বেরোয়, সামান্য একটু জল দেবেন। আমি জল দিই নাই, শসার থেকে জলটা বেরিয়েছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
সামান্য অল্প চাল গুঁড়ি দিয়ে দিলাম। দেখুন দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। দেখুন এই মাছ রান্নাটা হয়ে গেছে। এই মাছ রান্নার শশা দিয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। নমস্কার, আজকের মতন আসছি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না রান্না নিয়ে।